তারা পুরো সমগ্র বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে প্রতারণা করতে পেরেছিল কিন্তু সেই প্রতারণাটা বাংলাদেশের তরুণ ছাত্র জনতার কাছে ধরা পড়েছে কর্তৃপক্ষ সরকার মন্ত্র ওই জায়গায় তারা বেতন দিয়েছে অথচ তারা একটা সময় এটা দেইছিল বাংলাদেশে চাকরি দরকার নিরপেক্ষা আমরা একটি নিরপেক্ষ পিএসসি পেয়েছিলাম কিন্তু কারণ ভাইয়ার কলেজ সেখানে হলো তাকে নিয়ন্ত্রিত হবে সেজন্য বাংলাদেশে আর কোন ভাইয়া গেলে চলবে না

সেখানে বিএনপি না করলে চাকরি পাবেন না হবে সেখানে এই জন্য কোন বিএনপি আচরণ বসাতে চায় ছাত্র থেকে বুঝে নেবেন বাংলাদেশের সচিবালয় থেকে সর্ব জায়গায় লুটলাটের পদ্ম দিয়ে বাংলাদেশে একটি পার্টি গঠিত হয়েছিল এই জন্য তারা অ্যান্টি করপেক্ষ যে নিয়োগ সেটা তারা চায় না কারণ বাংলাদেশে তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল দুর্নীতি তারা বাংলাদেশে তারা আজীবন চলমান রাখতে চায় এই জন্য তারা সেখানে নেতা দিয়েছে তাদের ভণ্ডাভিনাগুলো দেখেন আপনার হাউ হল ভাইয়াকে জবাব করা হবে যে ভাইয়া করতেছেন এটা তো সংবিধান অনুযায়ী যাচ্ছে না

কারণ এটা জনগণের হক জনগণের হক এই সরকারের দায়িত্ব জনগণকে বুঝিয়ে দিতে হবে নতুন কথা তারা নিয়ে এসেছে জুলাই সনদের আইনের ভিত্তি দেওয়ার একটিয়ার হলো একটিয়ার নাকি ডক্টর ইনুশন নাই তাহলে তারা নাকি গণাবুত্থানকে অস্বীকার করতেছে একটি রূপরেখা হয়েছিল বিএনপি সেটা থেকে সরে গিয়েছিল

আমরা দ্রুত ইলেকশন আর পেজে করতে চাই কারণ যদি ইলেকশন না হয় তাহলে একটু লেট হবে লেট হলে বিএনপি এবং আওয়ামী লীগ দুইটা নিয়ে আবার ইলেকশন করতে চাচ্ছে তারা বাংলাদেশে আগামীতে বিএনপির সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করে দিব না এখানে তারা বলছে রাষ্ট্রপতি মানে হল অধ্যাদেশ বা প্রজ্ঞাপন বা আদেশ জারি করবে আমরা বলি যে চুপ্পট সেই কোনো দৈধতা নাই একদম খুনি দেশে বাংলাদেশের এই পবিত্র দলিলের আদেশ জারি করবে যখন চুপ্প পদত